যেই মাত্র রায় দিতে গেলেন, এমনি দেখে জিবরাইল আসার শব্দ শোনা যায়, ঘন্টার আওয়াজ। জিবরাইল আসার আগে ঘন্টার মতো একটা আওয়াজ নবী শুনতেন, গণ গণ গণ। নবীজি ডাক দিয়ে বলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর রায় দেওয়ার সময় জিবরাইল যখন আসতেছে, তোমরা অপেক্ষা করো, আমার আবু বকরের বেলায় আল্লাহর পক্ষ থেকে কোনো রায় আসতে পারে। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে নবীজির কানে কানে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওগো ন'বিজী, আবু বকর সিদ্দিকের বিরুদ্ধে রায় দেওয়ার আগে কোরআনের আয়াত শুনুন, তারপরে রায় দিবেন। কত করে সর দেন নরম মানুষ, সর মারে উমরে। না, আমি আবু বকর চিনি, উমরও চিনি, আজকের সরটা আবু বকর দিছে। রাসূল কয়, ঠিক আছে, আবু বকর সিদ্দিককে যদি তোমার সর দেওয়া থাকে, ইসলামের কোডে আবু বকর এবং ইহুদির মাঝখানে কোনো পার্থক্য নাই। হোয়াইট উনি এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, এই দুশমনটাকে আপনার দরবারে বসা, অনেক পারমিশন চাই। রাসূল কয়, এখন বুঝছি আগের সরটা তুমি দিছো। তো কাউকে মারো না, নরম মানুষ, ইলারে সর দিলা গেলে। কয়, হ্যাঁ, আমার সামনে আরেকটা ইহুদির কাছে কয়, ফকির অভাবী, অন্তত মোহাম্মদের আল্লাহ ফকির, আমার আল্লাহকে এবং আমার নবীকে গালি দিলে আমি বরদাস্ত করতে পারি। এর লেগে আমি নিয়ত করছিলাম দুইজনের পক্ষ থেকে দুইটা সর দিতাম, একটা আল্লাহর পক্ষ থেকে আর একটা রসুলের পক্ষ থেকে। একটা দিছি বলে হেড ড্রেনে হইলে আর উঠে না, এর লেগে দুই নম্বরটা দিতাসি না। রসুল কয়, কিরে ইহুদি, আমার না ওই গালি দিলে, কিন্তু আল্লাহকে গালি দিলে কেন? আল্লাহ তো আমরারও তোরারও। এই ইহুদি শয়তান তো, হে জানে কোর্টে প্রমাণ করতে গেলে সাক্ষী লাগবে, সাক্ষী তো নাই। আমি কি পাগল আল্লাহরে গালি দিতাম? আমি আল্লাহরে গালি দিছি। কেউ তুমি কবে গালি দিছি বেটা না করে, এখন তোমার সাক্ষী দিয়ে প্রমাণ করতে হবে। আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জানেন গো আমি মিথ্যা কথা বলি না, আমার যে সাক্ষী নাই, ইহুদি আছিল এটা তুই তো দৌড় দিছে, আমার কথা তো করতেই না, আমি সাক্ষী আলম করছি কেন? ঘটনা হইতো। নবীজি ডাক দিল, আবু বকর, মিথ্যা বলো না, বলতে পারো না, কিন্তু আবু বকর রে, কোর্ট কাছারি এই কথার উপরে চলে না, কোর্ট কাছারি চলার আলাদা নিয়ম বিধান আছে। কি তোমার দিত সাক্ষী যদি দিতে না পারো তোমার বিরুদ্ধে রায় হয়ে যাবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ব্যক্তিগতভাবে ইহুদিরা আমাকে কত গালি দিয়েছে, মুশরিকরা গালি দিয়েছে, আঘাত করেছে, কোনোদিন প্রতিবাদ করিনি। আমার কলিজার টুকরা সন্তান আয়েশার উপরে জিনার অপবাদ তুল্লা দিছে, তাও আমি সহ্য করেছি, কিন্তু আমার আল্লাহ নবীকে গালি দিলে গো আমি বরদাস্ত করতে পারি না। মাত্র রায় দিতে গেলেন, এমনি দেখে জিবরাইল আসার শব্দ শোনা যায়, ঘন্টার আওয়াজ। জিবরাইল আসার আগে ঘন্টার মতো একটা আওয়াজ নবী শুনতেন, গণ গণ গণ। ডাক দিয়ে বলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর রায় দেওয়ার সময় জিবরাইল যখন আসতেছে, তোমরা অপেক্ষা করো, আমার আবু বকরের বেলায় আল্লাহর পক্ষ থেকে কোনো রায় আসতে পারে। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে নবীজির কানে কানে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো ন'বিজী, আবু বকর সিদ্দিকের বিরুদ্ধে রায় দেওয়ার আগে কোরআনের আয়াত শুনুন, তারপরে রায় দিবেন। আয়াত নাযিল করে দিয়েছেন আল্লাহ, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। রাসূল আবু বকর সিদ্দিকের পক্ষে সাক্ষী নাই বলে আপনি তার বিরুদ্ধে রায় দিতে যাচ্ছেন। ওগো ন'বিজী, কোন সাক্ষী না থাকলেও আমি মহান আল্লাহ আমার আবু বকরের পক্ষে সাক্ষী হয়ে গেলাম। লাকাদ সামি আল্লাহ, নিশ্চয় নিশ্চয় আল্লাহ শুনেছেন তাদের কথা যারা বলছেন ইন্নাল্লাহ ফাকিরুন, নিশ্চয়ই আল্লাহ ফকির, ওয়া নাহনু আগনিয়া, আমরা হইলাম ধনী। আমি আল্লাহ এই কথা শুনিয়া আবু বকরের পক্ষে রায় সাক্ষী হইলাম, এবার রায় আপনি দেন। রাসূল বলেন, কিরে ইহুদি, তুই না কইসলে গালি দিছ, তখন আল্লাহ তো নিজে কইতাছে গালি দিছ, সাক্ষী যখন আল্লাহ হন কি ওইটা কয় এইভাবে যে আয়াত না দিল যে বুগা হিটে কেন জানি। ভাই আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ ওয়ালারা আল্লাহর অবমাননা বরদাস্ত করতে পারে না। এখনো বাংলাদেশে লক্ষ কোটি তৌহিদি জনতা মুসলমান নরনারী আছে যারা প্রয়োজনে শাহাদাত বরণ করতে রাজি, কিন্তু এই বাংলাদেশের জমিনে আল্লাহ এবং রসুলের অবমাননা বরদাস্ত করা হবে না। রাজি আছেন? আমি তোমার জন্য মায়ের খাইলে আমার কষ্ট লাগে না, আপনার মা বাবার সহ্য হয় না, মারতাছে আপনি, আপনার না কষ্ট লাগতো। ঘুমোতে দেখে না এটা আমার গুলারা আমার দাড়ি ছেড়ে ছেড়ে দিতেছে ট্রেন নিয়ে, আমার অত্যাচার লাগে না, কিন্তু আমার বাসায় এটা তো আলাদা এটা উল্টা পাল্টা করলে আমারও তো কষ্ট লাগে না, কিন্তু আমার নবীকে করলে আমি আল্লাহ বরদাস্ত করি না। হ্যাঁ, আমার নবীর জামা ছিঁড়ে লেব, এই বেয়াদবরে ছাড় দেওয়া যায় না। রসুল বদ্ধ করে দিয়েছে, আল্লাহ তোমার কুকুর সমূহ থেকে একটা কুকুর এর উপরে তুমি চড়াইয়া দাও, কুকুর দিয়ে এর বদলা নাও। রসুলের দোয়া হোক আর বদদোয়া হোক, জবান মুবারক থেকে বের হইতে দেরি হয়, কবুল হইতে।
এটারও অনেক কথা আছে, কইতে গেলে কয়েক ঘন্টা যাবে, রাখলাম। নবীজির দোয়া বদ দোয়া যে কত তাড়াতাড়ি কবুল হয়, এটার ঘটনা অনেক। হাত উড়াইতে দেরি, এটা সাহাবীরাও জানতেন, কাফেররাও জানতেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে বের হইতে দেরি হয়, কবুল হইতে।
আল্লাহ
আবু হুরায়রার মার জন্য রাসূল দোয়া করে, আল্লাহুম্মা হাদি উম্মা আবি হুরায়রা, আয় আল্লাহ আবু হুরায়রার মারে তুমি হেদায়েত করো। আবু হুরায়রা উঠে মারছে দৌড়, আর ওখানে কাপড় টান্দা ধরছে, ওই মিয়া তোমার মার লেগে দোয়া করে, তুমি একটা দৌড় মারছো করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কয়, স্যার স্যার কাপড়। বলে কে রে? বলে, আর সাহস তাড়াতাড়ি। আমি দইরা বাড়িতে গিয়ে দেখতাম চাই দোয়া আগে গেছে না আমি আগে গেছি,
আল্লাহ আকবার।
কোনটা আগে গেল?
আল্লাহ
হেদায়েতের দোয়া আগে যায় না আমি আগে যাই। দৌড়ে বাড়িতে গিয়া দরজার মধ্যে তালা দিছে, মা মা কয় কে রে? লক্ষ্মীমণি জাদুমণি কলজার টুকরা আমার আবু হুরায়রা আইস।
আল্লাহ
আবু হুরায়রার চোখ বুড়া করে প্রত্যেক দিন কয়, কই থেকে আইস? আগে ক মোহাম্মদের দরবার সারবি নি, এরপরে দরজা খুলুম। আর আজকে কয় লক্ষ্মীমণি জাদুমণি কলজার টুকরা রাখ তোর দরজা খুললা দিতেছি। আর পানির শব্দ শোনা যায়, আমার মা যেন কুয়ার থেকে পানি উঠাইয়া গোসল করতেছে। ও তো নরম হয়ে গেল যে, বিষয়টা কিটা মনে হয় আমি আমার মার গেটে পৌঁছার আগে আগে রাহমাতুল্লিল আলামিনের হেদায়েতের দোয়া আমার মার কাছে পৌঁছে গিয়েছে। ঠিকই গিয়া দেখে দরজা খুলছে, পাকনা চুল বাইয়ে বাইয়ে পানি পড়তেছে। আর কো বাবা আজকে কই গেছলে রে? যাওয়ার পর থেকে আমার ভিতরে একটা জ্বালা যন্ত্রণা শুরু হয়েছে, পানি দিলাম তো কাম হয় না। আমার মন খালি বলে তুই তো মোহাম্মদের কাছে গিয়ে খারাপ হইছিস না, এত গালি দে, চোখ তুলে যাস না, পাল্টা দেওয়া দেস না, এই যুগে তুই মন সন্তান হয় না রে। তুই যেই মোহাম্মদের কাছে গিয়ে এত ভালো হইলি, আমার মনটা জানে কেন খালি ছটফটি করতেছে, ওই মোহাম্মদ যদি একটা নজর দেখতাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কয় এমনে না, দোয়া কবুল হয়ে গেছে।
আল্লাহ
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মাকে ধইরা ধইরা রসুলের দরবারে নিয়ে হাজির করলেন। নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইয়া তরতর করে কাঁপতাছে আর কয়, মানুষ আমার ভুল বুঝেছে, আপনি বলে মানুষ খুন করে ফেলেন, আপনি বলে বাবার কুল থেকে আর মার কুল থেকে সন্তান কেড়ে নিয়ে যান, কিন্তু আজকের আপনার চেহারায় প্রমাণ করে আপনি আল্লাহর পয়গাম্বর, সন্দেহ নাই। কালিমা করে মুসলমান হয়ে গেছে। এখন চিন্তা করেন কত তাড়াতাড়ি দোয়া করো। বৌদ্ধ ওই রকম, বৌদ্ধ কাফেররা কয়, কাফেররাও কইত একবার কইলিতাম নি, আর যখন কইলিতাম একবার রসুল মদিনায় যাওয়ার পরে আবু জাহিল কয়, মুহাম্মাদের উপরে ফেরত দাও, নাহলে তোমার দেশে হামলা করা হবে।
এরকম যে বলেন।
মুরব্বীরা কয়, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। এখন তো আবু জাহিল হামলা করলে আমরা কেমন সহ্য করব? যুবকরা কয়, মুরব্বীরা ভয় করেন না, রসুল আসে নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত দিয়ে আমরা আনছি। কেউ কারোর দাওয়াত দিয়ে আনলে বুঝে শুনি আনে, কেটা কিতা করে নেব, ঠিক না? আমরা বুঝে শুনি আনছি, আপনার ভয় পাইন না। আবু জাহিলের দিকে আবার পাল্টা হুমকি দিয়া কবিলায় আউসের সর্দার, ওনার নাম সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু কয়, এ আবু জাহিল, হুমকি দিস না, তোর হুমকি ডরাই না। যেই সময় ঈমান ছিল না ওই সময় তোরে ট্যাক্স দিছি না, এখন ঈমান এনেছি। ইমানদার কোন বেঈমান কাফেরের চোখ রাঙ্গানি ভয় পায় না। আমাদের দেখে বিন্দু পরিমাণ রক্ত থাকা অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর কখনো মক্কায় ফেরত দেওয়া হবে না। আজ কয়, তুই মনে করছ আমি তোর দেশ আইসি দিকে, মক্কা আইসি দিকে তোর ডরে যাবো? আমারে যদি কিচ্ছু কস তাহলে কালকেই তোমরা ফটটা বন্ধ করে এলাম, তখন আর আতে মারতাম না, বাতে মারতাম। অর্থাৎ মক্কা থেকে ব্যবসা করতে গেলে সিরিয়া যাওয়ান লাগে, আর যাইতে গেলে মদিনা হয়ে যাওয়ান লাগে, আমরা বাড়ি যাওয়ান লাগে। কালকে তোমার রাস্তা বন্ধ করে দিন। তুমি হুদু। আচ্ছা, উমাইয়া ইবনে খালফের দিকে ঘুরে কয়, এই উমাইয়া, তোর সাথে আমার বন্ধুত্ব, তো চূড়ান্ত কথা কয়ে যাই, আর তো আইতাম না। চূড়ান্ত কথা কই শোন, আমি রসুলের জবান মোবারক থেকে শুনছি মুসলমানরা তোরে কাটবো, তুই মুসলমানের হাতে কাটা পড়বে, রসুলের জবান মোবারক থেকে শুনছি। উদ্দুর কই তো কই চোখ উল্টে একদম গরম বিচ্ছে গেছে। যাওয়ার পরে তার বউ কয়, কি হয়েছে তোমার? যেমন বোঝা যায় জান কোন নান্দায় বাড়িব, ফত পাইতেছে না, কারণটা কিটা? কারণটা কিটা? আরে আমার মদিনার যে বন্ধু, সে বলছে মুহাম্মদের জবান থেকে বলে শুনছে মুসলমানরা বলে আমরা কাটতে লাগবো। বউ আসে আর কয়, তুমি যে কি জাতের নেতা হইলে বুঝলাম না, কাটতে লাগবো কইছে, কাটতে তোর না হতো কাটতে পারে, তুমি কি নেতা হইছো? কিন্তু এমন তো যেমন বোঝা যায় তোমার জানো হনে বেরিয়ে যাবো কিতা। তখন উমাইয়া ইবনে খালফ কয়, এই মেয়ে লোক মানুষ, অত তার বেশি কথা কইছে না, চিনো চিনো মুহাম্মদ কারে কয়? মুহাম্মদ ওই ব্যক্তি যার জবান থেকে কিছু বের হয়ে গেলে আসমান যেমন সত্য, জমিন যেমন সত্য, চন্দ্র সূর্য সত্য, ঠিক তেমনি ভাবে মুহাম্মদের জবান থেকে যা বের হয় তা সত্য, মিথ্যা হয় না। ও তো আমি অত জানি না। তো শেষ, বদরের যুদ্ধ শুরু হয়েছে। শুরু হয়েছে ওরা আবু জাহিল লেগে হয়, উমাইয়া তোমার লোক লস্কর লয়ে রেডিও, তুমিও যাও লাগবো লড়াই শরীর।
শরীর ভালো না মানে এই কথা ইয়াদ হয়ে গেছি। এমনি তুমি যদি আমাদের সাথে না যাও তোমার বিরুদ্ধে অ্যাকশন। তো আবার অ্যাকশনে গেলে তো পারতো না। আচ্ছা ঠিক আছে যাবো না, হয়েছে যাবে লেগে। কিছু দূর গেছে পরে বউ আবার ডেকে নিছে, নিয়ে এখন তুমি যে যাইতেছো মুসলমানের সাথে মার করতা, তোমার মদিনার দোস্তের কথা ভুলে গেছো। কইছিল যে মরণের কথা কেউ বলে না, কত যাও যে আমি না গেলে এরা যায় না, আমি রাস্তা গিয়ে যে কোনো বাহানা দিয়া বাইক গিয়া এই ফরম না উঠিস না পৌঁছে দিয়ে রাস্তার মধ্যে গিয়া ক আমার ফেসাবে ধরে দিয়েছে, তোমরা একটু সামনে যাও আমি ফেসাবটা করে। ও বাগতো স্যার, আর রসুলের কথা তো সত্য হন লাগবো, হে বাগবো কেমনে? তার সাথীরা কয় আপনি আমাদের লিডার, আপনার সিকিউরিটির দরকার, অতএব আপনার সামনে তো খালিতাম পারি না, একটা অসুবিধা, আমরা তিন দিকে খালাইলাম, আমরা নিরাপত্তা দিই, কেউ যেমন আপনার হামলা করতে না পারে, আপনার লই যাব। এই অবস্থায় তারে বেড দিয়া বদরের যুদ্ধে নিছে গেছে। হযরত বিলাল দেখা চিৎকার শুরু করছে, ওই যে উমাইয়া আসছে, উমাইয়া মক্কার জিন্দেগিতে আমাকে এমন পিটানি পিটাইছে, আজও পর্যন্ত আমার হাড়ে হাড়ে জোড়ায় জোড়ায় ব্যথা হয়। সাহাবীরা, এই উমাইয়া যদি বদরের জমিন থেকে ফেরত যায়, আমি বিলালের কলিজা ঠান্ডা হবে না। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, এই তোমরা চিল্লাচিল্লি করো না, একটা বর্ষা আমার হাতে দাও, আমি তোমরা কেউ কিছু করার লাগতো না, আমি হেরে আমি জীবনে কেউ রাত লাগাইছি না, আমি আজকে একটু লাগাম। আর হেও বুড়া সর রসুলের দিকে যাইতেছে। সাহাবীরা কয়, হুজুর আপনি জীবনে মাইর করছেন না, মায়ের কায়দা কানুন জানতেন না, হে তো আপনার মেরে দিবে। রসুল বলেন তোমরা সরো না, রাস্তা দাও না আমার কাছে। রসুল হাতে বর্ষা দিছে, কিন্তু প্রস্তুতি লিয়া আমির হামজা আলী এরা দাঁড়িয়ে রয়েছে যে বেকারে তুললে আমরা ইয়ে হলো। রসুলকে সরো, এর মরণ তো লেখা হয়ে গেছে। রসুল দূর থেকে বর্ষাটা দিয়া এর গাড়ির মধ্যে গুলো খুচা দিছে, চামড়াটা একটু ছিঁড়ে গেছে, একটু ছিঁড়ছে আর কি। এমনি হে মাটি ছুড়ে একটা ছিলে ছিলে আরম্ভ করছে, মরে গেল, মরে গেল, লোকেরা করছে চামড়াটা মাত্র একটু ছিঁড়ছে, এ তুই তুমি ভাবে ছিঁড়লে, তুমি একটা নেতা একটা লিডার, চামড়া ছিঁড়লে মানে সেটা করে। উমাইয়া ইবনে খালফ কয়, তোমরা তো দেখো চামড়া ছিঁড়ছে, কিন্তু ব্যথা কত প্রকার কি কি আমি বুঝি, তোমরা বুঝতে না, বেদনা যে কারে কও। এরপরে কয়, শোন, এই সিরাটা কে দিছে জানো? এটা আবু বকর, ওমর, আমির হামজা, আলী দেয় নাই, এমন এক ব্যক্তি দিয়েছে যে একটু থুতু দিলে আল্লাহর কসম, লাতুজ জামানাতের কসম করে বলি, মুহাম্মদের থুতু বরদাস্ত করার ক্ষমতা আমার নাই।
কাফেররাও কি কর শুনেন তো, রসুল বদুয়া দিছেন কবুল তো
হয়ে গেছে।
হ্যাঁ গেছে আবু লাহাবের ছেলে সিরিয়া গেছে ব্যবসা করতো কাফেলা লইয়া। আইবার সময় এক জায়গায় তাবু গাছে, তাবু গাইয়া তার বিশ্রাম নিব। পাহাড়ের টিলার মধ্যে এক বাঘ বইয়া খালি চোখ ঘুরাইয়া হেরে দেয়, যেমন বোঝা যায় গোয়েন্দা অফিসার আসামি দেখতেছে। হেও বুঝে লইছে, বুঝছে ক এই আমার সাথীরা, বলে কি যা মোহাম্মদের বদদোয়া কবুল হয়ে গেছে। কিটা কবুল হয়েছে? বলে ওই দেখ বাঘ কেমনে চায়। তো মোহাম্মদ হাসান তো বলছেন কুত্তা, এটা তো বাঘ, কুত্তা তো না। বলে হ্যাঁ, মোহাম্মদ কুকুর দিয়া বাঘই বুঝাইছেন। বলে কেমনে? বলে বাঘ আর কুত্তা একটা মিল আছে। কি মিল আছে? চতুষ্পদ জানোয়ার একমাত্র কুত্তার বাঘ ছাড়া সকলেই পেশাব করার সময় ফাও আলগি দেয় না, কিন্তু কুত্তার বাঘে পেশাব করার সময় ঠ্যাং আলগি দিয়ে ছাড়ে। তো এলে মুতায় মুতায় কুত্তার বাঘে একটা মিল আছে। এত জোরে কন্যা এতে বোঝা যায় মোহাম্মদ বদুয়া কবুল। হ্যাঁ, আপনি চিন্তার দরকার নাই, আপনি আমাদের লিডারের ছেলে, আপনার নিরাপত্তার ব্যবস্থা আমরা করবো, আপনি চিন্তা করেন কেন? কইয়া বল গমের বস্তা আর খেজুরের বস্তা কেন টাল দিয়া এটার উপরে জায়গা করছে, আপনি কেন ঘুমাইন, আমরা নিচে ঘুমাইলাম। বাঘের নিয়ম হইলো খাইলে নিচে যারে এর আগে খবর না কেন খাইতো, আগে যারে ভাই আপনি ঘুমান, চিন্তার কারণ নেই। ঘুমাইছে বস্তার উপরে, কারণ নিরাপত্তা আছে, সিকিউরিটি দেওয়া হয়েছে। এখন ঘুমাইছে, নাক ডাক আরম্ভ হয়েছে। বাঘে কয় আমারও যাওয়ার টাইম হয়েছে। বাঘের নাকের মধ্যে আল্লাহ আবু লাহাবের ছেলে উতবার শরীরে যে গন্ধ আছে এটা ফিট করে দিছে। ফিট করে দেওয়া হয়েছে, এই গন্ধে যারে খাইবে এরে ধরবে। এখন বাঘ আইয়া এক একটা নাক দিয়া চেক করে, গন্ধ তো মিলে না, প্রত্যেকের আলাদা আলাদা গন্ধ আছে না?
গন্ধ আছে।
বড় ভাইয়ের গেঞ্জি আর আব্বার গেঞ্জি এক সমান হয়, কথা হচ্ছে না? আমার বড় ভাই আর আব্বার গেঞ্জি এক সমান হয়, কোনটা আব্বার কোনটা ভাইয়ের বোঝা যায় না। ফুকুর থেকে ডাক দেখা হয়েছে আমার গেঞ্জিটা লইয়া, এখন কোন গেঞ্জি লইয়া যাবো আর মাইর খামু, এখন সাইজ তো বুঝি না, তো নাক নাকও লাগাইতাম। আব্বা শরীরের গন্ধ কোনটা আর বাইসের গন্ধ দিয়া বের করছি। প্রত্যেকের শরীরে আলাদা একটা গন্ধ আছে।
গন্ধ আছে।
বাঘের নাকও ফিট করে দিয়েছে, বাঘেও চেক করে, হম গন্ধ তুমি না, এটা গেল কই?
আল্লাহ।
আল্লাহ নবীর দুশ্মনরা গেল কই? মাথা ঘুরাই দেয় বস্তার উপরে একটা কত এই যেন চেক করে লাই, খালি এখানে গিয়ে চেক করতে কয় এই যে আমার আসামি খাইলেছি, তারপরে ধরিস ধৈরও টলা যেভাবে মুরগি ধরে কেক করতারে না, কেক নাই, নিচে আনছে, এনে হাত এখানো পা এখানো নারী বুড়ি আর এখানো সরাইয়া থইছে। আবার পাহাড়ের টিলার দিয়া বইয়া ফলকহীন দৃষ্টিতে ফাতিও মারে না, চাই রইছে এরা যে চিল্লা উঠতে চিল্লাইব এটা দেখবার লাগিয়া।